আর আমাদের মাশাআল্লাহ রাষ্ট্রযন্ত্র যিনি বইছে উনি তো সুন্নি আর ডাব্লিউ বুঝে না, কথা বুঝেন না। যারা মারামারি করতে পারে এরা একটু গণা ধরতেছে আর কি, যারা আগুন ধরাইতে পারে মারামারি করতে, যারা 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 ফিটাইবো মার মারবো মানে আঘাত করবো, যারা একটু হুমকি এরা একটু নিয়ে নিয়ে সংলাপ করে, আর আমরা রে দূরে রাখে। এটাকে আমরা মাইনা নিমো? সময় মতো ইনশাল্লাহ জবাব দিতাম না। আপনারা মনে করুন না যে আমি আসি এখনো, হ্যাঁ ডাক দিলে কি মাঠে পাইতাম না আপনারা রে? আপনারা ডর করে আমার। আপনারা ওয়াজ যেমনি আসেন, প্রতিবাদে ডাক দিলে যান না। প্রতিবাদে ডাক দিলে ওই সান্দিনা বাস স্ট্যান্ডে ডাক দিলে, বিশ্ব রোডে ডাক দিলে আপনার ঘুমাইতে হেন, গাড়ি ভাড়ান লাগে, টেহা দন লাগে। কিরে বাবা নবীর প্রেমিকের গাড়ি ভাড়াইতে গেলে লাগে ফরওয়ার্ডে টেহা খরচ করে যাইবেন, এটার মধ্যে বরকত আছে না নাই? ডাক দিলে বিশ্ব রোডে পাওয়া যাইব নি? একদিন একটা ডাক দিমু, সময় আইতাছে, একটা ডাক দিমু, চব্বিশ ঘন্টার একটা ডাক দিমু। রাজি আছেনি সবাই? সুন্নিদের সাথে বৈষম্য, এক কথা শুনেন, সুন্নিদের সাথে যে বৈষম্যটা করা হচ্ছে এটা কি বরদাস্ত করা যায়? প্রকাশ্যে নব্বইটা মাজার ভাঙছে, একটা আসামি কি ধরছে? বাংতো দিল গেডা, হেরই তো দিছে। ঘোষণা দিয়া মাজার ভাঙ্গে, মুসন ঘোষণা দিয়া ঘোষণা কইরা যায় সেটা আমাদের আল্লাহর ওলির মাজার ভাঙ্গে। ঘোষণা দেওয়ার সময় তারা থাকে কই? রাষ্ট্রযন্ত্র থাকে কই? প্রশাসনের কোমর ভাঙ্গিয়া দিতেছেন আপনারা, সেনাবাহিনীর কোমর ভাঙ্গিয়ে দিতেছেন। এই যে চুরি, ছিনতাই, খুন, গুম, এগুলো তো বাড়তেই থাকবে। প্রশাসন যদি না থাকে ডাকাতরার সুযোগ পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণটা কি? কি পাইছেন আপনারা? এভাবে রাষ্ট্র চলতে পারে? দেশটা কি কারো বাপ দাদার? দেশটা সবার। এই বৈষম্য শুধু সুন্নিদের সঙ্গে করা হচ্ছে, আল্লাহর মাজারগুলো ভাঙ্গা হচ্ছে। আমরা তো আমরা আমাদের কথা বলবোই। আমার বক্তব্য কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না, আর রাজনীতির গন্ধ খুঁজলো কিছু করার নাই, সব জায়গাতে আঙ্গুল দিয়েন না। কবর থেকে লাশ তুললা যারা গায়ের মধ্যে আগুন ধরায় দেয়, এরা কোনোদিন খাঁটি মুসলমান হতে পারে না। ঠিক কিনা বলো? খোদার কসম, এই বছর শুধু যা ইতিহাস দেখছি, মুরব্বীর মুখে যা শুনতাম এখন তাই দেখলাম। আরো একশো বছর আগায় গেলাম আমরা। যে বলতাম যে এই লোকগুলো নামাজ পড়ে, মুখে দাড়ি, মাথা টুপি, কি সুন্দর পাঞ্জাবি, কিন্তু এদের ভিতরে যে অত বড় মুনাফিকি, এই সিজনটা না আইলে আমরা বুঝতাম না। কথা বলেন ঠিক না বেটে? ব্লেড দিয়ে পাহাড় কাটতে লেসে যদি কেউ বলে বিশ্বাস করো, হেরা ভালোই গেছে এই কথা কইলে বিশ্বাস করো না। এই জন্য আমি দিন বলছি, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, এখনো সময় আছে। কথা বলেন ঠিক কিনা? এরা মুখে বলে একটা, অন্তরে আর একটা। এবার বুলেটে জবাব হবে না, এবার ব্যালটে ইনশাল্লাহ আমরা জবাবটা দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি না নাই? আরো জোরে আছি না নাই? এদের খপ্পরে পড়বেন না, এরা আমরা বাদ দিয়ে ইসলাম কায়েম করতে চায়।
আর মনে মনে খেয়াল করে যে আয়ালই মাজার ফুজার এটি ঠিক করুম আর মাজারটি ভাঙ্গুম। হ্যাঁ, আমরা বাদ দিয়াইছে এই দেশে একটা এই ধর্মকে ব্যবহার কইরা আমাদেরকে মাইনাস ফর্মুলায় রেখা এরা চাইতেছে ইসলামটারে ব্যবহার করে কোন রকম আয়া ওলি আল্লাহর মাজার ভাঙত। এই সুযোগকে আমরা দিমু? আমরা দিমু না। এখনো সময় আছে, সুন্নিদের কাছে মুরিদ হও, তাহলে কাম হইব। সুন্নিদের কাছে মুরিদ হইলে বাঁচবো, নাইলে পালাইবার জায়গা পাইবা না, পালাইবার জায়গা পাবা না, ঠিক কিনা? ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলতেছে যারা ভালো কাজ করে তাদেরকে সহযোগিতা করো, যারা মাজার ভাঙ্গে এদেরকে সহযোগিতা করা যাবে, যারা কবর থেকে লাশ তুললে আগুন ধরাই দেয় এদেরকে সহযোগিতা করা যাবে। আল্লাহ বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা মুত্তাকি তাদেরকে সহযোগিতা করো, যারা ভালো কাজ করে এদেরকে সহযোগিতা করো। এবার যারা মুত্তাকি তাদেরকে ভালো ভালো করে সহযোগিতা করা লাগবে, কারণ মুত্তাকিনদের সম্মান আমার আল্লাহর কাছে কম না বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা মুত্তাকি হবে, যারা আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে গো, আমি আল্লাহ তাদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। কয়টা জান্নাত দিয়ে দিব? জান্নাত কি ছোট? সবার পরে যে বেহেশতে ঢুকবো তার একটা রুম দিব আল্লাহ। জাহান্নামে পুরার পরে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যার ভিতর অন্তরে ঈমান থাকবে, যাররা পরিমাণ ঈমান থাকবে, তাকেও দুজক থেকে জান্নাতে দিয়ে দিবে। সবার শেষে যে জান্নাতটা আল্লাহ ঢুকাইবো, সবার শেষে যাকে ঢুকাইবো তারে বলবে এই যাও বেহেশতে যাও। কাল আমার শরম করতেছে, মানুষ যদি বলে আমি দুজকে ছিলাম, আল্লাহ কে ফেরেশতারা বান্দারা বলে শরম করে তাসতি নামও পানি দিয়া দৌত করে শরীরে নূর বানাই দে। আর বড় করে এখন না সুবহানাল্লাহ গো। সবার পরে যে যাইও একটা জান্নাত দিব আর কি, এই একটা রুম দিব, পরে রুমের ভিতরে যাইব, রুম রইলে এই দুনিয়ার সত্তরটা সমান। বুঝলেন না কথাটা? আল্লাহ বলে যারা আমি আল্লাহকে ভয় করবে, ভয় কইরা যারা ইবাদত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তারে একটা জান্নাত দিব নাকি দুইটা জান্নাত দিবেন? ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা বাগান দিব না, অসংখ্য আমি আঙ্গুর ফলের বাগান উপহার দিয়ে দিব। এই জন্য আল্লাহ কয় আমি আল্লাহ ছাড়া কাহার ইবাদত করা যাবে? এরপর আল্লাহ কয় যারা ভালো কাজ করে দুনিয়াতে তাদেরকে তোমরা সহযোগিতা করো। এরপরে বলছে যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা মিথ্যা কথা বলে না, যারা মুনাফিকি করে না, চুরি করে না, দাঙ্গা করে না, ফাসাদ করে না, রাহাজানি করে না, মারামারি করে না, সন্ত্রাসী করে না, চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, সন্ত্রাসী করে না, জেনা করে না, ব্যভিচার করে না, মানুষ মারে না, হত্যা করে না, গুম করে না, দুর্নীতি করে না, এই সমস্ত মানুষদেরকে সহযোগিতা করো। আর যারা এই সমস্ত কাজ করে এদেরকে সহযোগিতা করা যাবে না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি, যারা গুনার কাজ করবে, ওয়াল উদওয়ান, এবং সীমা লঙ্ঘন করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না। সিদ্ধান্ত মোল্লার না, এই সিদ্ধান্ত কার? কনসেপ্ট দুইটা। কনসেপ্ট কয়টা? আরো বড় করে কনসেপ্ট কয়টা? ভালো কাজ যারা করবে এদেরকে সহযোগিতা করুন, আর মন্দ কাজ যারা করবে তাদেরকে সহযোগিতা করা যাবে না। তো যারা যারা এখন বর্তমানে ফাঁস ফাঁস আলাপ করিয়া করিয়া ধোকা দিয়া বোকা বানানোর জন্য বেহেশতের টিকিট টিকিট লন, বেহেশতের টিকিট, জান্নাতের টিকিট, ওলি ওলি কি ওলি ওলি, হায় হায় হায়, আমার কষ্ট লাগে। মানুষ যে তো মুনাফিকি করতে পারে, আমার কষ্ট লাগে। আমি ভাবছিলাম যে এবার একটা সুযোগ যখন আইছে মোল্লাটি একত্রিত হয়ে যাক গা, ওয়া কয়েকটা মোল্লা মসজিদের ইমাম খতিব মিল্লা জিল্লা জায়গা সংসদে যায়, আমার দাবিগুলা কোক না। উমা নিজের মাথা নিজে কুড়াল মারতাছে। আমরা সুন্নির বাদ দিয়া, আর আমাদের মাশাআল্লাহ রাষ্ট্রযন্ত্র যিনি বইছে উনি তো সুন্নি আর ডাব্লিউ বোঝে না, কথা বোঝেন না। যারা মারামারি করতে পারে এরা একটু গণা ধরতেছে আর কি, যারা আগুন ধরাইতে পারে মারামারি করতে, যারা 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 ফিডাইবো মার মারবো মানে আঘাত করবো, যারা একটু হুমকি এরা একটু নিয়ে নিয়ে সংলাপ করে, আর আমরা রে দূরে রাখে। এটাকে আমরা মাইনা নিমো? সময় মতো ইনশাল্লাহ জবাব দিতাম না। আপনারা মনে করুন না যে আমি আসি এখনো, হ্যাঁ ডাক দিলে কি মাঠে পাইতাম না আপনারা রে? আপনারা ডর করে আমার। আপনারা ওয়াজ যেমনি আসেন, প্রতিবাদে ডাক দিলে যান না, প্রতিবাদে ডাক দিলে ওই সান্দিনা বাস স্ট্যান্ডে ডাক দিলে, বিশ্ব রোডে ডাক দিলে আপনার ঘুমাইতে হেন, গাড়ি ভাড়ান লাগে, টেহা দন লাগে। কিরে বাবা নবীর প্রেমিকের গাড়ি ভাড়াইতে গেলে লাগে ফরওয়ার্ডে টেহা খরচ করে যাইবেন, এটার মধ্যে বরকত আছে না নাই? ডাক দিলে বিশ্ব রোডে পাওয়া যাইব নি? একদিন একটা ডাক দিমু, সময় আইতাছে, একটা ডাক দিমু, চব্বিশ ঘন্টার একটা ডাক দিমু। রাজি আছেনি সবাই?
সুন্নিদের সাথে বৈষম্য, এক কথা শুনেন, সুন্নিদের সাথে যে বৈষম্যটা করা হচ্ছে এটা কি বরদাস্ত করা যায়? প্রকাশ্যে নব্বইটা মাজার ভাঙছে, একটা আসামি কি ধরছে? বাংতে দিল গেডা, হেরই তো দিছে। ঘোষণা দিয়া মাজার ভাঙ্গে, মুসন ঘোষণা দিয়া ঘোষণা কইরা যায় সেটা আমাদের আল্লাহর ওলির মাজার ভাঙ্গে। ঘোষণা দেওয়ার সময় তারা থাকে কই? রাষ্ট্রযন্ত্র থাকে কই? প্রশাসনের কোমর ভাঙ্গিয়া দিতেছেন আপনারা, সেনাবাহিনীর কোমর ভাঙ্গিয়ে দিতেছেন। এই যে চুরি, ছিনতাই, খুন, গুম, এগুলো তো বাড়তেই থাকবে। প্রশাসন যদি না থাকে ডাকাতরার সুযোগ পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণটা কি? কি পাইছেন আপনারা? এভাবে রাষ্ট্র চলতে পারে? দেশটা কি কারো বাপ দাদার? দেশটা সবার। এই বৈষম্য শুধু সুন্নিদের সঙ্গে করা হচ্ছে, আল্লাহর মাজারগুলো ভাঙ্গা হচ্ছে। আমরা তো আমরা আমাদের কথা বলবোই। আমার বক্তব্য কেউ রাজনীতির গন্ধ খুঁজবেন না, আর রাজনীতির গন্ধ খুঁজলো কিছু করার নাই, সব জায়গাতে আঙ্গুল দিয়েন না।